ইস্তফা দিলেন কর্ণাটকের মন্ত্রী। নির্বাচন কমিশনের বিরুদ্ধে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধির আনা 'ভোেট কারচুপি' অভিযোগের সমালোচনা করে কংগ্রেস হাইকমান্ডের রোষের মুখে পড়েছিলেন। ইস্তফা দিলেন কর্ণাটকের সেই কোঅপারেশন মন্ত্রী কেএল রাজন্না। বিষয়টি নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। জানা গিয়েছে, দলই নাকি রাজন্নাকে ইস্তফা দিতে নির্দেশ দেয়। কর্ণাটকের LOP আর অশোকার কথায়, এই ঘটনা প্রমাণ করে কংগ্রেসে কোনো অভ্যন্তরীণ গণতন্ত্র নেই। ইস্তফা দিলেন কর্ণাটকের মন্ত্রী। নির্বাচন কমিশনের বিরুদ্ধে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধির আনা 'ভোেট কারচুপি' অভিযোগের সমালোচনা করে কংগ্রেস হাইকমান্ডের রোষের মুখে পড়েছিলেন। ইস্তফা দিলেন কর্ণাটকের সেই কোঅপারেশন মন্ত্রী কেএল রাজন্না। বিষয়টি নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। জানা গিয়েছে, দলই নাকি রাজন্নাকে ইস্তফা দিতে নির্দেশ দেয়। কর্ণাটকের LOP আর অশোকার কথায়, এই ঘটনা প্রমাণ করে কংগ্রেসে কোনো অভ্যন্তরীণ গণতন্ত্র নেই।